শান্তি চাই, শান্তি চাই, হিংসা নয় শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, হিংসা নয় শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, হিংসা নয় শান্তি চাই।
আপনাদের আজ বলুন, স্বাভাবিক জনজীবন করতে গেলে জন্য একটা এলাকা চার দিন পাঁচ দিন বন্ধ থাকবে? অসভ্যতামি যারা করছে,
যারা ঝামেলা করে তাকে ধরছেন না, না না,
অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট
আজকে
যাকে যারা ঝামেলা
আরো হচ্ছে, অ্যারেস্ট
আজকে
তাকে
আরো হবে।
আমাদের
ধরছেন না, সাধারণ লোক ধরেছেন আপনারা, যারা ঝামেলা তাকে ধরতে পারছেন না আপনারা।
ব্যবস্থা নিতে হবে। কারা এরা ধর্মের রাজনীতি করছে? কারা এরা?
হ্যাঁ,
শুভঙ্কর সরকার ঠিকই বলেছে, অ্যারেস্ট করুন।
থানার পাশে যারা ওই ওই এটা বসালো সেই আসামিটা দেখুন না, আপনি ওইটাকে দেখুন,
শুধু অ্যারেস্ট করলে হবে না, কঠোর ব্যবস্থা নিয়েছেন।
ওই ঝামেলাটা
রাহুলকে,
কঠোর ব্যবস্থা কেন নেওয়া হবে না?
পুরো রবীন্দ্র ওসি দায়,
রাহুলকে দেখুন, যে রাহুল
কে কোন দল করে দেখে লাভ নেই, কে কার কোন ধর্ম দেখে লাভ নেই।
এই ঝামেলাটা রবীন্দ্র রবীন্দ্র থানা ওসি দায়।
তারা মানুষের শত্রু, মানবতার শত্রু।
সকাল থেকে হচ্ছিল এক তো এইখানে কোনো প্রপার্টি করো, পুলিশ চলে যাবে, আনলিগাল করছো, বন্ধ করো। আর সকাল নটা থেকে ওখানে গন্ডগোল হচ্ছে, বীজ পুঁতে গেল, কি করে জানলো না? থানার সামনে বাধা দিল না। হ্যাঁ, উল্টো থানার সামনে।
থানার সামনে তো একদম।
আচ্ছা, পুরো দায় রবীন্দ্র ওসি দায়। সকাল নটা থেকে কি করে বেদি হয়ে গেল, এতদিন প্রপার্টি হয়ে গেল, জানেন না আপনার?
সাগর দত্ত হাসপাতাল থেকে এলাম।
আপনি এলেন বলে আপনার সম্মানে এটুকু থানার লোককে আনিয়ে রেখেছি, এটুকু আপনার আপনার সম্মানের জন্য, এটা জেনে রাখুন, আপনার আশুতোষ আর মুক্তার ভাইয়ের জন্য আমি বলে দিলাম।
দেখুন, আমি আজ একটা ধরো আমি আজ একটা আমি আমি আজ একটা
আমরা সব ফালতু,
এটাও হয় না কিন্তু
না, কিসা দিই নেই
আমরা
থানাকে এখানে আনানো।
আমাদের।
ফালতু, সব আমরা ফালতু।
হ্যাঁ ঠিক আছে।
আমি আজ একটা কথা বলি আপনাকে।
ঠিক আছে, আবার কি আপনাদের এই তো
এর এর এর
আমার কিন্তু আমার পশ্চিম বাংলায়,
চরিত্র, আপনাদের এই চরিত্র। পুলিশ হচ্ছে দালাল, দলদাসে পরিণত হয়েছেন আপনারা, আপনারা দলদাসে পরিণত হয়েছেন।
আচ্ছা পশ্চিম বাংলায় আজকে কুচবিহারে কিছু হলে, দিনহাটায় কিছু হলে, সন্দেশখালীতে কিছু হলে, আজকে আমি দৌড়চ্ছি একটাই কারণে, আমি চাইছি পশ্চিমবাংলার নির্বাচনের আগে পুলিশকে দেখলে গুন্ডারা যাতে ভয় পায়।
অপদার্থ পুলিশ কিচ্ছু করতে পারে না, আর টেবিলের তলায় ঢুকে যান ভয়ে,
যারা রাস্তায় দাঁড়িয়ে, আগে মস্তান দেখতাম, আমি দেখলাম মস্তানিও এসে উপস্থিত হয়েছে গতকাল।
ভয় পাবে।
জামা খুলে এক ভদ্রমহিলা পাশে জামা খুলে ধমকাচ্ছে। আমার বাড়ির লোকই তো পুলিশ, আপনারা ভিন গ্রহণ থেকে আসেননি, আপনারা চান থেকে আসেননি।
ঝন্ডা কাহা है?
তো আমি এই জায়গায় আজকে আমি শুধু আবেদন করছি আপনাদের প্রত্যেকের কাছে যে
गाने बोलो यहाँ उधर से गाने बोलो,
আপনার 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 পারফেক্টলি কাজ করছে।
আপনারা এই বিষয়টা, এই ব্যাপারটাকে আপনারা দেখুন। এই যে কৈফিয়ত কাকে দিতে হচ্ছে? আমাকে দিতে হচ্ছে না, আপনার বাড়িতে আপনার ওয়াইফকে দিতে হচ্ছে না, দিতে হচ্ছে আমাদের দলের নেতা মুক্তার আছে এখানে। মুক্তারকে এসে বলছে, ভাই ঘর সে নিকাল नहीं पा रहा हूँ, आज देखिए बच्चा पढ़ने जाएगा, ट्यूशन का नहीं हो रहा है, इतना पैसा जा रहा है। তখন শুনে কিন্তু আমি এখানে বলেছি না, আমাদের কথা বলা প্রয়োজন।
শুভঙ্কর বাবু, শুভঙ্কর বাবু, এই মুহূর্তে পুলিশের সাথে কথা কি বলছে পুলিশ? আদৌ কি যেতে দেবে?
দেখুন, আমরা মনে করি
আমরা যাবই।
পুলিশ হচ্ছে সাধারণ মানুষের জন্য ওনারা হচ্ছেন এ দাদা।
পুলিশ শান্তি শৃঙ্খলা বজায় রাখার সব থেকে বড় হাতিয়ার। গণতান্ত্রিক ব্যবস্থায় পুলিশকে না মানার কোনো প্রশ্ন নেই, কারণ আমরাই দেশ স্বাধীন করে পুলিশি ব্যবস্থা কায়েম করেছিলাম। অতএব আমরাই পুলিশি ব্যবস্থা মানি না কথা বলবো না, কিন্তু পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দিলে, আমি দুদিন ধরে বলছি, দশ সেকেন্ড সময় লাগে না, এই সমস্ত যারা, যাদের আমার মতো চেহারা, তারা মস্তানি করছে, যারা একটা থাপ্পড় খেলে পড়ে যাবে।
পুলিশের পক্ষ থেকে বলা হয়।
আপনারা সমাজ বিরোধীদের টাইট দেবেন, আপনাদের কাছে লাঠি আছে, অন্য অস্ত্র আছে, দিনের পর দিন আমরা দেখছি একটা দুটো গোষ্ঠীর সংঘর্ষ থেকে ধর্মীয় ব্যাপার চলে আসছে এবং সেখান থেকে দেখা যাচ্ছে হিন্দু মুসলমান বিষয় হচ্ছে, সে মুর্শিদাবাদ থেকে শুরু করে সব জায়গায়। আমরা পুলিশ আধিকারিক, তারা সরকার যা বলবে চলবে, কিন্তু আপনাদের যারা থাকেন প্রথমে তারা তো ইনফরমেশন দেবেন হায়ার অথরিটিকে যে চলে আসুন, এখানে এত লোক জমা হয়েছে, মস্তানি করছে, এখানে এরা জমা হয়েছে। এই একের পর এক ঘটনা থেকে আজকে যে পরিস্থিতি হয়েছে, আমাকে বলুন যে প্রত্যেক সময় সেটাকে হিন্দু মুসলমানে নিয়ে চলে যাওয়া যাচ্ছে এবং তার পরিস্থিতিতে পশ্চিম বাংলাটা পুরো উত্তপ্ত হচ্ছে।
হ্যাঁ চলে এসেছি, আমরা সবাই চলে এসেছি। হ্যাঁ ঢুকুন, আসুন।
যত নির্বাচন আসবে এটা হতে থাকবে। আমরা আপনাদের এই অশোক স্তম্ভ, আপনাদের উর্দি আমরা সম্মান করি। আজকে কেন আমরা হিংসা নয় শান্তির কথা বলার জন্য এসেছি যে পুলিশ তুমি লাঠি ধরো, মস্তানদের ঠান্ডা করো। তার কারণ যারা মস্তানি করছে তাদের আপনারা গিয়ে দাঁড়ালে কোন হিম্মত আছে মস্তান যে সে দাঁড়াবে, যদি তার পেছনে কোনো নেতা না থাকে, সরকার না থাকে?
আমরা বটতলায় ব্যারিকেডিং করেছি, আমরা এখানে আছি।
আপনারা এইটুকু কাজ করুন।
আপনি একটু জেনে নিন, আপনার লোকজন আছে, জেনে নিন, এত কথা বলতে পারবো না।
কারণ আমি পশ্চিমবঙ্গ প্রদেশ Congress এর সভাপতি, আমি কিন্তু আগুন জ্বালাতে আসিনি। আমি বারে বারে পশ্চিমবঙ্গে যেটা বলছি, আগুন জ্বালাচ্ছে বিজেপি আর তৃণমূল দেশলাইটা আস্তে করে তাকে সাপ্লাই করছে। আমায় বলুন তো, এখানে একটা তুলসী গাছ নিয়ে সারা বাংলা ঘুরছে, অথচ সমস্ত জায়গায় আজকে যে পদ্ধতিটা শুরু হয়েছে এটা মেনে নেওয়া যায়? আজকে দুটো একটা দোকান বসাবার কেন্দ্র করে ঘটনা হয়েছে, সেটা হয়ে গেল সারা পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক বিষয়। আপনারা যদি প্রথমেই মেরে ওদের নিয়ে এসে জেলে ভরে দিতে, তার কারণ কেউ কেউ পুলিশকে এমন ভাষায় কথা বলছে যে পুলিশ তার আত্মসম্মান বজায় রেখে করতে পারছে না। এই যে জায়গাটা, এই জায়গাতে আমরা শান্তি জন্য আপনাদের কাছে এসেছি।
শান্তি চাই, শান্তি চাই, হিংসা নয়, শান্তি চাই, শান্তি চাই, হিংসা নয়, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, হিংসা নয়, শান্তি চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।